গত ৩ বছরে দেশে দারিদ্র্যের হার বেড়ে গেছে। সরকারি হিসাবে ২০২২ সালে এ হার ছিল ১৮.৭%, যা চলতি বছরে ২৭.৯৩ শতাংশে পৌঁছেছে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পাওয়ার অ্যান্ড পার্টিসিপেশন রিসার্চ সেন্টারের এক গবেষণায় এ চিত্র উঠে এসেছে। গবেষণায় দেখা গেছে, একটি পরিবারের মাসিক মোট খরচের প্রায় ৫৫% চলে যায় খাবার কেনায়। খাবার কিনতে মাসে গড়ে ১০,৬১৪ টাকা খরচ হয়। এছাড়া প্রতি মাসে শিক্ষায় ১,৮২২ টাকা, চিকিৎসায় ১,৫৫৬, যাতায়াতে ১,৪৭৮ ও আবাসনে ১,০৮৯ টাকা খরচ হয়। গতকাল রাজধানীর আগারগাঁওয়ে এলজিইডি ভবন মিলনায়তনে পিপিআরসি আয়োজিত Economic Dynamics and Mood at Household Level in Mid 2025 শীর্ষক গবেষণা প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে এসব তথ্য তুলে ধরা হয়। অনুষ্ঠানে সংস্থাটির নির্বাহী চেয়ারম্যান হোসেন জিল্লুর রহমান গবেষণার বিভিন্ন দিক উপস্থাপন করেন। গত মে মাসে ৮,০৬৭টি পরিবারের ৩৩,২০৭ জন ব্যক্তির মতামতের ভিত্তিতে গবেষণাটি করা হয়। পিপিআরসি গবেষণা অনুসারে অতি দারিদ্র্যের হারও বেড়েছে। গবেষণায় বলা হয়েছে, সরকারি হিসেবে ২০২২ সালে অতি দারিদ্র্যের হার ছিল ৫.৬%। ২০২৫ সালে এসে অতি দারিদ্র্যের হার বেড়ে দাঁড়িয়েছে ৯.৩৫ শতাংশে। এখনও ১৮% পরিবার যে কোনো সময় গরিব হয়ে যেতে পারে। সংস্থাটি বলছে, বর্তমানে দেশের ওপর তিন ধরনের সংকটের প্রভাব চলমান রয়েছে। এগুলো হলো কোভিড ২০২০ থেকে ২২, মূল্যস্ফীতি ও রাজনৈতিক অর্থনৈতিক অনিশ্চয়তা। পিপিআরসি আরও বলছে, গত বছরের আগস্টের পর ঘুষ কমলেও তা বন্ধ হয়নি। গত বছরের আগস্টের আগে গবেষণায় মতামত প্রদানকারীদের ৮.৫৪% সেবা নিতে ঘুষ দিয়েছেন। আগস্টের পর এ হার ৩.৬৯ শতাংশে নেমেছে। সবচেয়ে বেশি ঘুষ দেওয়া হয়েছে সরকারি অফিসে। এরপরে পুলিশ ও রাজনৈতিক নেতাদের ঘুষ দেওয়ার প্রবণতা বেশি দেখা গেছে। পিপিআরসির গবেষণায় আরও উঠে এসেছে, ৩ বছরের ব্যবধানে শহরের পরিবারের মাসিক আয় কমেছে, কিন্তু খরচ বেড়েছে। শহরের একটি পরিবারের গড়ে মাসিক আয় ৪০,৫৭৮ টাকা হলেও খরচ হয় ৪৪,৯৬১ টাকা। ২০২২ সালে শহরের একটি পরিবারের মাসিক গড় আয় ছিল ৪৫,৫৭৮ টাকা। গ্রামের একটি পরিবারের গড় আয় ২৯,২০৫ ও খরচ ২৭,১৬২ টাকা। ২০২২ সালে গ্রামের পরিবারের গড় আয় ছিল ২৬,১৬৩ টাকা। জাতীয়ভাবে একটি পরিবারের মাসিক গড় আয় ৩২,৬৮৫ টাকা, খরচ হয় ৩২,৬১৫ টাকা। পিআরসি নির্বাহী চেয়ারম্যান ডক্টর হোসেন জিল্লুর রহমান বলেন, শুধু সামষ্টিক অর্থনীতির সূচক দেখালেই হবে না, আমাদের মনোযোগ দিতে হবে মানুষের কল্যাণে, জীবনের বাস্তবতায় এবং সম্পদের ন্যায্য বন্টনে। Bangladesh এখন এক কর্মসংস্থান জরুরি অবস্থার মুখোমুখি। কর্মরত হিসেবে গণনা করা লোকজনের মধ্যে ৩৮% আসলে আংশিক বেকার। নারী শ্রমশক্তিতে অংশগ্রহণ ২৬ শতাংশে স্থবির। প্রায় অর্ধেক কর্মী স্বনিয়োজিত, যা যেমন টিকে থাকার কৌশল তেমনি অনিশ্চয়তার প্রতীক। অর্থনৈতিক গণতন্ত্র শুরু হয় তখনই যখন আমরা নীতিকে মানুষের চোখ দিয়ে দেখি। হোসেন জিল্লুর রহমান আরও বলেন, বর্তমান ব্যবস্থায় ৫টি নতুন ঝুঁকিপূর্ণ ক্ষেত্র আমাদের বিশেষভাবে মনে রাখা দরকার। প্রথমত, আমাদের দীর্ঘস্থায়ী রোগের বোঝা ক্রমেই বাড়ছে। ক্রনিক রোগ মোকাবেলার জন্য একটি নতুন ধরনের সামাজিক নিরাপত্তা কর্মসূচি প্রয়োজন। দ্বিতীয়ত, নারী প্রধান পরিবারগুলো সমাজের সবচেয়ে নিচের স্তরে পড়ে আছে, তাই এদের বিশেষ সহায়তা প্রয়োজন। তৃতীয়ত, ঋণের বোঝা বাড়ছে, যা একটি বড় ধরনের সমস্যা হয়ে উঠেছে। চতুর্থত, ক্রমবর্ধমান খাদ্য নিরাপত্তাহীনতা। এটি এখনও ব্যাপক আকারে হয়নি, তবে ধীরে ধীরে বাড়ছে এবং যা উদ্বেগজনক। পঞ্চমত, স্যানিটেশন সংকট উত্তরণ করে এসডিজি অর্জনের জন্য আমাদের হাতে মাত্র ৫ বছর আছে, কিন্তু এখনও প্রায় ৩৬% মানুষ নন স্যানিটারি টয়লেট ব্যবহার করছে। ফলে নিরাপদ স্যানিটেশন নিশ্চিত করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। গবেষণায় বলা হয়, ১৫% পরিবার মাসে গড়ে প্রায় ২৯,০০০ টাকা প্রবাসী আয় পাচ্ছে, যদিও তা মূলত উচ্চ আয়ের পরিবারে কেন্দ্রীভূত। ৭৪% পরিবার, যেসব পরিবারে তরুণ তরুণী আছে তাদের ক্ষেত্রে ৮০% স্মার্টফোন ব্যবহার করছে। বাড়তি খরচ সামলাতে পরিবারগুলো বহুমুখী জ্বালানি ব্যবহার করছে। গবেষণায় দেখা গেছে, বিভাজন যেমন আছে, দৃঢ়তাও তেমনি প্রবল। সবচেয়ে ধনী পরিবারগুলো ৬২% ভবিষ্যৎ নিয়ে আশাবাদী হলেও সবচেয়ে দরিদ্র এক তৃতীয়াংশ পরিবার সরকারি নৈরাশ্য প্রকাশ করেছে। তবুও সামগ্রিকভাবে অর্ধেকেরও বেশি মানুষ সতর্ক, আশাবাদী। পরিবারগুলো মূল্যস্ফীতি, বেকারত্ব ও শাসন ব্যবস্থার দুর্বলতা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। তবে ধনী গরিব নির্বিশেষে তাদের আকাঙ্ক্ষা একই: শিক্ষা, নিরাপদ কর্মসংস্থান, উন্নত স্বাস্থ্যসেবা ও দুর্নীতিমুক্ত সমাজ।